গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে একদম ভোরে উঠেছি। আর তোমাদের আগেই বলেছিলাম ছেলের যেদিন যেদিন পরীক্ষা আছে সেদিন সেদিন একটু ভোরেই উঠতে হবে। তো সেটা তো একটা কারণ আছেই বিশাল, কিন্তু তার সঙ্গে আরেকটা কারণ হচ্ছে যে কালকে শিবরাত্রি ছিল, আমি কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, তো তার জন্য আমি শিবরাত্রি করতে পারিনি। তো ভাবলাম আজকে করি। আজকে করি মানে কি, আজকে তো সকালবেলায় ছেড়ে যাবে, তো ওই সকালবেলা একটুখানি ঠাকুরকে, একটুখানি ঘরের ঠাকুরকেই ভাবলাম যে একটুখানি জল ঢালি, জল ঢেলে পুজো করি। তো তার জন্য আরও তাড়াতাড়ি ওঠা। তো চলো তোমাদের একবার বাইরেটা দেখাই। এখন প্রায় ধরো 4:30 বাজে, কেউ ওঠেনি বাড়িতে, ওর জন্য এত আস্তে আস্তে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো দাঁড়াও এক সেকেন্ড, দেখো তোমাদের বাইরেটা দেখাই একবার। এই দেখো পাখির আওয়াজ শোনা যাচ্ছে। এই সময়টা আমার কিন্তু খুব ভালো লাগে, ভোরবেলা চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে আর পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আর ওইদিকে কেউ মনে হয় আমাদের মতনই তাড়া আছে, কোনো কাজে বেরোচ্ছে হয়তো। চলো যাই, তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিলাম কেন 4:30-এর সময় কেমন আমি দেখলাম আর ভাবলাম তোমাদেরও একবার একটু দেখিয়ে দিই আমাদের এখানটা কেমন লাগে। দেখো অনেকেই কিন্তু উঠে কাজের জন্য বিভিন্ন কাজে বেরোচ্ছে, দেখো। চলো যাই, আজকে আর বেশি টাইম নেই, সব সারতে হবে, তারপর ছেলেকে নিয়ে যেতে হবে পরীক্ষার হলে। সব বন্ধ করে দিই। আস্তে আস্তে সব করছি, কেন কেউ ওঠেনি, সবাই যদি উঠে যায় একটু পরেই উঠুক, কী হবে তাড়াতাড়ি উঠে। চলো এই ঘরে তোমাদের চারিদিক নিস্তব্ধ এখন। চলো পরে আবার কথা বলছি।
কত সকালে উঠেছি, তাও দেখো মানে সব কাজ সারতে সারতে এত দেরি। আর মানে এখন প্রায় ধরো 6টা 20, বুঝতেই পারছো কত দেরি হয়েছে। আসলে সকালে ঘরের প্রচুর কাজ থাকে, সেই সব সেরে আস্তে আস্তে এত দেরি। এখন ঠাকুরের সব কাজ আরম্ভ করি। সব গাছগুলো দেখো আমি কার্নিশ থেকে নিচে নামিয়েছিলাম, কারণ সেদিনকে খুব হাওয়া দিচ্ছিল, তো সবাই ভয় পাচ্ছিল, যার জন্য সব গাছগুলোকে নামিয়ে দিয়েছি। আর এই গোলাপটা দেখো একসঙ্গে পুরো থোকা। তো যাই হোক, চলো এখন তাড়াতাড়ি করে সব কাজ সারি। দেখো তোমাদের দেখাই সূর্যটা কি সুন্দর লাগছে, সূর্য এখন উঠছে। ঠাকুর বাসন মাজতে মাজতে হঠাৎই এটা চোখে এলো, ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। এই দেখো কি সুন্দর লাগছে না? আর তার সাথে চারিদিকে পাখির এত সুন্দর ডাক, মানে সত্যি ভারী সুন্দর।
কাল খুব শিবরাত্রিটা করার ইচ্ছা ছিল, কিন্তু কি করা যাবে বলো, শরীরের সঙ্গে তো আর কিছু করার নেই। তো খুব মনটা খারাপ আমার কালকে ছিল, কারণ হচ্ছে কালকের দিনটা পুজো করতে পারিনি। তো যাই হোক, আজকেই ঘরের ঠাকুরকেই পুজো করি। মন্দিরে অ্যাকচুয়ালি যাবো ভেবেছিলাম, কিন্তু জানি না সকালে মন্দিরে পুরোহিত এই সময় পুজো করাবে কি না, তো তার জন্য নিজেই ঘরে পুজোটা সেরে ফেললাম।
হয়ে গেছে শিব পুজো। লক্ষ্মীর ঘট পাতাও হয়ে গেছে।
একদিনে দুটো হওয়াতে একটু মানে কি বলবো, দেরি হয়ে গেছে পুজো করতে করতে। কারণ হচ্ছে এদিকে তো বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট পাতো, প্লাস পাঁচালি পড়ো, ঠিক আছে, তো ওটা তো রয়েইছে, তার সঙ্গে শিব ঠাকুরের পুজো। তো অনেকটা দেরি হয়ে গেছে। যতটা পারছিলাম মানে চেষ্টা করছিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করবার জন্য, তো ওর জন্য বেশি আর কিছু ভিডিও করিনি, অল্প একটুখানিই করেছি। কিন্তু তাতেও জানো তো অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু ছেলেকে নিয়ে আবার বেরোতে হবে, তো সেই একটা চিন্তা মাথার মধ্যে যে হ্যাঁ তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব পুজোটাকে দিয়ে ছেলেটার আবার দেরি না হয়ে যায়। শান্তনু আজকে অফিস, আমি বললাম যে অফিসে যাও, ঠিক আছে, এখন মনে হচ্ছে না বললেই ভালো হতো। ও বাড়ি থাকলে পরে ও অন্তত ছেলেটাকে নিয়ে তো স্কুলটা যেতে পারতো। তো বুঝতে পারিনি যে এতটা দেরি হয়ে যাবে। ও প্রথমে বলছিল যাবে না আজকে, কিন্তু আমি বললাম যে না অফিসটা যাও, আমি ছেলেকে নিয়ে চলে যাব। তো যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। এবার ওর জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে কি বলবো করছি, কারণ ছেলে ওদিকে ডাকাডাকি করছে যে দেরি হয়ে যাচ্ছে।
রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে এখন বেরোতে হবে, চলো যাই।
এই জাসু সর সর, দাদা স্যুপ হচ্ছে, সরে যা। এ বুড়িমা,
এসে এসে একবার মুখটাকে একবার শুকে গেল।
দাদাকে অল the best বলে দে বুড়ি, বল দাদা অল the best, ভালো করে এক্সাম দিবি, বলে দাও দাদাকে অল the best বলে দাও বুড়িমা, দাদাকে অল the best বলে দাও তো, বল দাদা all the best.
All the best. আচ্ছা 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 আচ্ছা।
এই bag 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 bag,
যাবে যাবে।
বুড়িমাকে বার কর, নাহলে বুড়িমা সব চিত্তি চান করে ফেলবে।
আসো আসো আসো।
চলো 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 চলো, দাদার পেছন পেছন চললো।
বেরিয়ে পড়েছি। বেরাবার সাথে সাথেই একদম টোটোটা পেয়ে গেছি। আর টোটো পেয়ে গেছি যখন খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, কারণ এর আগের দিনই তোমাদের দেখালাম যে আমাদের এক্সাম হলটা কিন্তু একদম বাড়ির কাছে, তো খুব একটা বেশি দূরত্ব নয়, তো মানে 5-7 মিনিটে পৌঁছে যাওয়া যায়।
কেমিস্ট্রি, তাই একটু পড়ার চাপ আছে। এখানে তো এসে গেছি, কিন্তু সে আর হলে ঢুকছে না। সে এখানে দাঁড়িয়েই বলছে লাস্ট মিনিট একটুখানি দেখে যাই। লাস্ট মিনিট তো আর পড়া হয় না, জাস্ট একটু বলছে মা দেখে যাই। তো ওর জন্য ও দাঁড়িয়ে দেখছে আর আমি তার পাশে দাঁড়িয়ে রয়েছি। আর তারপরে দেখছি যে সবাই বই খাতা নিয়ে খুলে দাঁড়িয়ে আছে, আর প্রায় 10টা বাজতে যাচ্ছে। আর আমি পাশ থেকে বলেই যাচ্ছি যা কিরে 10টা বাজতে যাচ্ছে তো ঠিক আছে, মানে 10টার মধ্যে ওদেরকে ইন করে যেতে হবে, আর তোমার 10:30টার থেকে এক্সাম। দেখো ছেলেকে দিয়ে তো চলে এসেছি, আর বাড়ি ঢোকার আগে ভাবলাম যে একটুখানি মন্দির থেকে ঘুরে যাই, একটুখানি প্রণাম করে যাই বাবার কাছ থেকে। আর এসে দেখছি এখনও কিন্তু অনেকে পুজো দিচ্ছে, তবে এখন কি চতুর্দশী আছে কি না আমি ঠিক জানি না। যাই হোক, যার যার ভক্তি তার তার কাছে। আর মন্দিরটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু আজকে শিবরাত্রি তো খুব সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে। এই দেখো জ্যাসের বাবা ফিরে এখন জ্যাসের সঙ্গে ডান্স করছে। তো দুজনে ডান্স করছিল আর আমি পাশে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম এই মুহূর্তটা। তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই আজকে শেষ করব। তোমাদের কেমন লাগলো একবার জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করো কিন্তু একটা। আর খুবই ভালো লাগলে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে এটাকে শেয়ার করো, কমেন্ট করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করব। তবে এখানেই আজকে শেষ করলাম, আমি আসছি।